গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 6:30। তো অনেকক্ষণ আগে উঠেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক সকালে উঠেই দেখো 6টায় কীরকম রৌদ্র উঠেছে, মনে হচ্ছে বেলা 10টা বেজে গেছে। তো এখন চলে যাব মাঠে, আর দেরি করব না। সকালে উঠে সবার প্রথমে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে অনেক সকালে উঠেছি, তো এখন উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজকে সকাল সকাল কাজে যাওয়ার কথা আছে। কালকে খুব রৌদ্র উঠেছিল, তো মাঠে থাকা যায় না। আর নিচের থেকে এত জল গরম হয়ে যায়, তো জলের মধ্যে থাকা যায় না, জলগুলো গরম হয়ে যায় একদম। মনে হয় যে গরম জল ঢেলে দিয়েছে জমিতে। তাই আজকে সবাই বুদ্ধি করেছি যে সকাল সকাল যাব। তো তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিয়ে বাসন মেজে তারপর রান্নাবান্না সেরে চলে যাব মাঠে। আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, এখন চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার বাসন মাজা শেষ, এদিকে চলে আসলাম কলের পাড়ে। কিছু জামা কাপড় রয়েছে তোমাদের দাদা ভাইয়ের, তো এখন জামা কাপড়গুলো কেচে দিব। তারপর চলে যাব রান্নাঘরে রান্না করতে। সকালকার মতো ভাত রান্না করে নেব সকালে খাওয়ার জন্য। তারপর রান্না বান্না খাওয়া দাওয়া করে চলে যাব মাঠে। তো বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সামনে। তো চান করেছি, মাথায় সাবান দিয়েছি, তো ওরকমই রয়েছে। আর দেখো রৌদ্রের মধ্যে কাজ করে কত সুন্দর চেহারা হয়েছে। তো এসে চান করে রান্নাঘরে চলে এসেছি, দুপুরে তো রান্না করতেই হবে। তো এইখানে আলু ভাজা করছি। আর এদিকে আজকেও মাংস নিয়ে এসেছিলো, মাংস নিয়ে এসেছে, আজকেও মুরগির মাংস নিয়ে এসেছে। তো আজকে মুরগির মাংস রান্না হবে। মুরগির মাংস আর আলু ভাজা রান্না হবে।
তো দেখো বন্ধুরা, আমার ছোট ছেলে পাট ধুতে চলে এসেছে বিলে। ওর ঠাম্মার সাথে পাট ধুচ্ছে। এখানে এগুলো সব পাটের জাগ, আমরাও ধুবো। তো আমাদের ধান লাগানো শেষ হয়ে গেলেই পাট ধোয়া শুরু হয়ে যাবে। তা আজকে দেখো ছোট ছেলে ধুচ্ছে কিভাবে, ওর খুব শখ পাট ধোয়ার। কিরে বাবু, কতগুলো ধুলু? হ্যাঁ, দুই বোঝা নাকি ধুইছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।